আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বর্তমান সময়ে শীতকালীন সময়, এ সময়ে যে মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো কার্পু মাছ নিয়ে। কার্পু মাছ শীতকালীন সময়ে খুব ভালো বাড়ে এবং দ্রুত বড় হয়। এছাড়াও শীতকালীন সময়ে কার্পু মাছ খুব সহজে চাষ করা যায়। জাপানি কার্পু সবচাইতে উন্নত, তাই আপনাদেরকে খুবই গুণগত এবং উন্নত মানের জাপানি কার্পু আপনাদের হাতে তুলে দিচ্ছি, একদম পারফেক্ট ভালো মানের উন্নত মানের মাছ। দর্শক, আপনারা আপনাদের পুকুরে এই মাছগুলোকে চাষ করতে হলে অবশ্যই পুকুরের যে পরিত্যক্ত যে পুকুরটি কাজে লাগিয়ে আপনারা চাষ করবেন, যেমন আগাছা, পুরাতন কিছু যদি গাছপালা থাকে সেইগুলো কেটে নেবেন এবং কি রৌদ্র লাগার মতো একটি ব্যবস্থা করে নেবেন। তারপরে পুকুরে চুন দিয়ে সার দিয়ে পুকুরটাকে ভালো করে প্রস্তুত করবেন এবং আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে সরাসরি জেনে নেবেন। আপনাদের পুকুর অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে ইনশাল্লাহ। তবে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছটি কিন্তু বিভিন্ন কালার রয়েছে, লাল রয়েছে, সাদা রয়েছে এবং কি বিভিন্ন জাতের কালারই রয়েছে। দর্শক, আপনারা যারা জাপানি কার্পু মাছ চাষ করতে চাচ্ছেন শীতকালীন সময়ে, আপনারা জানেন যে শীতকালীনে অন্য অন্য মাছ খাবার কিন্তু কম গ্রহণ করে, যেমন তেলাপিয়া মাছ আছে, সিলভার আছে, ঘাস কাপ আছে, বিকেট আছে, তাদের নড়াচড়া কিন্তু স্বাভাবিক দিকে একটু কম থাকে। কিন্তু জাপানি কার্পু মাছ এগুলো শীতকালীন সময়ে খুব ভালো বড় হয় এবং খাবার দাবার সম্পূর্ণ ঠিক রাখে বলে এই জাপানি কার্পু মাছ চাষ করতে একদম সহজ। আপনারা যদি আমাদের পোনাগুলো দেখেন, আপনাদের হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের রয়েছে, লাল কালার রয়েছে, রেড কালার, তারপরে রয়েছে গোল্ডেন কালার, বিভিন্ন কালারের কিন্তু মাছ একসাথে পেয়ে যাচ্ছেন এই জাপানি কার্পু মাছেরগুলো। জাপানি কার্পু মাছ আপনারা শীতকালীন মৌসুমের শেষে এই মাছগুলো এক একটা ওজন থাকবে 1 থেকে 1.5 কেজি। দর্শক, খুবই অল্প সময়ে জাপানি কার্পু মাছ বড় হয় বিধায় বাংলাদেশের এই প্রচলনটি রয়েছে। আপনারা যারা জাপানি কার্পু মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিন নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে মাছের গুণগত মান যাচাই বাছাই করে সাথে করেও নিয়ে যেতে পারবেন। এবং আমাদের এই ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখলেন। যাদের মাছের পোনা পছন্দ হয় এবং যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন এবং অবশ্যই অন্য অন্য মাছের পোনা লাগলে সেটাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং আপনার মতামত, কি মাছের ভিডিও আপনি দেখতে চান, কি মাছ আপনার প্রয়োজন সেটাও আমাদের কাছ থেকে সরাসরি জেনে নেবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো জাপানি কার্পু মাছের পোনা যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।